কাজটা কি ঠিক করলে সুবোজ কেন কি ভুল করেছি তুমি আমি জোর করে বিয়ে করছো আবার কিছুক্ষণ আগে অনুমতি না নি কিস করে আর বলছ কি ভুল করছি কেন আমি কি খুব অন্যায় করে ফেলেছি হ্যাঁ করেছি তো আমি কারোর করোনা প্রাপ্তি হয়ে বেঁচে থাকতে চাই না কালকে আমাকে ডিভোর্স দিবে নতুবা আমি আত্মহত্যা করতে বাধ্য হব বলে মিম কান্না করতে করতে সাদে চলে যায় সবুজ খুবই মিশুক ছেলে যদিও সবুজ জন্মগত গরিব পরিবারে কিন্তু সবুজ ছোটবেলা হতে বাবা মা ও বড় ভাইয়ের খুব আদরের বড় হয়েছে তাই দরিদ্র পরিবারের জন্মগ্রহণ করেও অভাবের মুখ দেখে নাই সবুজ খুব মেধাবী ছাত্র হওয়ার সুবিধার্থে ঢাকা কলেজের চান্স পায় তাই খুব সহজেই কয়েকটা টিউশনি করিয়ে জীবন অতিবাহিত করতে থাকে কিন্তু জীবনে খুব একা অনুভব করতে থাকে কারণ গুটি কয় বন্ধু তাও তারও সারা রাত গার্লফ্রেন্ড নিয়ে যে মেতে থাকে তাই সবুজ গার্লফ্রেন্ড খুঁজতে থাকে কিন্তু গার্লফ্রেন্ড তো ছেলের হাতে মোয়া যে চাইলো আর পেয়ে গেল তাই সবুজও চিন্তা করতে থাকে কিভাবে গার্লফ্রেন্ড পাওয়া যায় অবশেষে পেয়েও যায় একটা উপায়ে সবুজ চিন্তা করে কাল কলেজে যে প্রথম আসবে তার নাম দিয়ে ফেসবুক চার্জ দিব যে মেয়ে প্রথম আসবে তার সাথে প্রেম করবে এইসব ভাবতে ভাবতে সবুজ কখন যে ঘুমিয়ে যায় টিভিটি পায়নি সবুজ পরদিন কলেজে দেখে লামিম আসছে আর তখন খেয়াল হয় তাদের কলেজে কোনো মেয়েই তো নেই এতে মন খারাপও হয়ে যায় সবুজ কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার মন ভালো হয়ে যায় কারণ লামিমের নামের মধ্যে মেয়ের নাম আছে আর তা হলো মিম কলেজ থেকে পিরে সবুজ মিম নাম সার্চ দেয় এবং প্রথম ফুল হাতে দাঁড়িয়ে থাকা একটা আইডিয়া আসে সবুজ মেয়েটিকে ফ্যান্ড রিকোয়েস্ট পাঠায় কিন্তু না মেয়েটি সবুজের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না অবশেষে সবুজ মেসেজ দেয় মিমকে আই লাভ ইউ সরি ফার্স্ট সাইড অফ লাভ কি যা তা বলছেন ব্লক করে দিব কিন্তু দেন তবুও ভালোবাসি সিন কিন্তু নো রিপ্লাই এভাবে প্রত্যেক দিন সবুজ মেসেজ করতে থাকে কিন্তু মিম সিন করলেও উত্তর দেয় না অবশেষে এক মাস পরে মিম টুকটাক কথা বলতে থাকে কিন্তু মিম সবুজের প্রস্তাবে রাজি হয় না কিন্তু সবুজের সাথে ফ্রেন্ডশিপ করতে রাজি হয় কিন্তু সবুজ সুযোগ পেলেই মিমকে ভালোবাসার কথা বলতো আর মিমের কাছে না বাক্য আরও একবার শুনত সবুজও কম কিসে সে পাই মিমকে বলতো আমি তোমাকে জোর করে হলেও বিয়ে করব। মিম কিছুই বলতো না শুধু হাসতো হয়তো মিম সবুজকে পছন্দ করতো চার বছর পর আজ মিম সবুজ দেখা করতে চলেছে যদিও মিম সবুজের ছবি দেখেছে কিন্তু আদনান মিমের ছবি দেখে নাই সে সকাল থেকে সবুজ বসে আছে কিন্তু মিমের আসার কোনো রামগন্ধই নেই সবুজ মিমের ফোনে ফোন দিচ্ছে কিন্তু ফোন যাচ্ছেই না ও আপনাদের তো বলাই হয়নি এই চার বছরের মধ্যে মিম ও সবুজের মধ্যে তাদের নাম্বার আদান প্রদানও হয়ে গেছে কিন্তু মিম আসছে না আবার মিমের ফোনও বন্ধ সবুজের চিন্তা বেড়ে চলেছে বিকালের দিকে সবুজের ফোনে ফোন আসে মিমের ফোন থেকে সবুজ ফোন ধরতেই একটা লোক বলে উঠল এই মেয়েটির কল লিস্টে আপনার আবার আছে তাই আপনাকে বলছি এই মেয়েটিকে এসিড মারা হয়েছে আপনি তাড়াতাড়ি ঢাকা মেডিকেলে কলেজে চলে আসুন এই কথাটা শোনা মাত্র সবুজ তাড়াতাড়ি করে হাসপাতালে পৌঁছেও যায় গিয়ে দেখে একটা মেয়ে ব্যাডে শুয়ে আছে দেখতে খুবই পয়সা কিন্তু মুখ টিকালো মেয়েটি অর্থাৎ মিমের এখনও জ্ঞান ফিরে নেয় একটু পর ডাক্তারের কাছে গিয়ে সবুজ দাঁড়াতেই ডাক্তার সবুজকে জানায় মিমকে প্রথম অজ্ঞান করে রেপ করা হয় তারপর মুখে অ্যাসিড মেরে ফেলে দেওয়া হয় এই কথা শোনার পর সবুজ স্তব্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য সবুজ মিমের বাবাকে ফোন দেয় মিমের বাবা মা এসে মিমকে দেখে চিৎকার করে কান্না করতে থাকে তারপর তারা মিমের চিৎকারের জন্য মিমকে দেশের বাইরে পাঠায় ও সরি চিকিৎসা করার জন্য চিকিৎসার পর মিম সুস্থ হয়ে দেশে ফিরে আসে কিন্তু সবুজের সাথে আর তেমন কথাই বলে না বরং সবুজকে খুব অ্যাডভ করতে শুরু করে সবুজ মিমের কাছে কারণ জানতে চাইলে মিম পরিষ্কারভাবে সবুজকে জানায় সে আর সবুজকে ভালোই বাসাটা সবুজ মিমকে ফোন করলে মিম নানা রকম কথা শোনাত কিন্তু তবুও সবুজ মেমকে নিয়মিত ফোনই করত। এভাবে আরও দুই বছর চলে যায় সবুজ একটা ভালো চাকরি পায় সবুজ বাবা মাকে নিয়ে শহরে থাকতে শুরু করে বাবা মা বিয়ের কথা বললে সবুজ মিমের কথা তাদের খুলে বলে সবুজের বাবা মা সব শোনার পর তারাও রাজি হয় তারপর দিন সবুজের বাবা মা মিমের পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যায় মিমের বাবা মা রাজি হলেও নিম সবুজের বাবা মাকে খুব অপমান করে বাড়ি থেকে বের করে দেয় তাই তো আর সবুজ ঝোর করে মিমকে কাজে অফিসে নিয়ে গিয়ে বিয়ে করেছে বাড়িতে আনার পথে মিমকে কিস করে তাই তো মিম সবুজকে এই হুমকি দিল সবুজও ছাদে চলে গেল হাতে একটা ছুরি গিয়ে মিমের হাত ধরে মিমকে জিজ্ঞেস করে মিম আমায় তুমি ভালোবাসো বা পাশো না আমি তোমার অমতে বিয়ে করেছি মিম হুম বলা সাথে সাথে সবুজ চুরি দিয়ে সবুজের হাত কেটে মিম চিৎকা দিয়ে সবুজের কাছে যায় কিন্তু সবুজ মিমকে দূরে সরিয়ে দেয় আর বলে মিম তুমি আমাকে হাত আস না তোমার রক্ত পড়ছি পুরুক দাদা তোমার কি তুমি তো আর আমাকে ভালোই আসো না রক্ত পড়ছে পড়ুক প্লিজ শুভ এমন করো না এমন করার আর কি দেখছো কি এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যদি তুমি আমাকে ভা ভালোবাসো তাহলে নিচে চলে যাও আর শুনো তুমি নিচে নামার আগেই আমি চাপ থেকে চাপ দিব তোমার ভালোবাসা না পেলে আমি বেঁচে থেকে কি করব প্লিজ সুবোজ পাগলামি করো না আমার কাছে কিছুই নাই তোমাকে দেবার তাই আমি তোমাকে আমি দূরে রাখতে চাইছি আর তোমার দেহ হয় তোমাকে চাই আর না হলে মিম সবুজকার কিচ্ছু বলতে দেয় না গিয়ে জোরে ধরে বলে তুমি সত্যি আমায় জোর করে বিয়ে করলে গল্পটি এ পর্যন্তই আপনাদের কেমন লেগেছে এরকম ইন্টারেস্টিং গল্পের জন্য পেজটি ফলো করে রাখবেন আর কেমন আছে সেটি না হয় কমেন্টস করে জানাবেন আর মিস্টার রক সবুজ আমি আজকে আবারও মেনশন করে রাখব আপনারা যদি একটু কিন্তুমাত্র আমাকে ভালোবেসে থাকেন নতুন পেজটি ফলো করে রাখবেন আল্লাহ হাফিজ